এবার শাকিবের হাতে ইফতার খেলেন বুবলি, লজ্জায় মুখ লাল বুবলির। টালিউডের সবচেয়ে আলোচিত জুটিদের মধ্যে অন্যতম শাকিব খান ও শবনম বুবলি। তাদের সম্পর্ক নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। যদিও সাম্প্রতিক সময়ে দুজনের মধ্যে দূরত্বের গুঞ্জন শোনা যাচ্ছে, তবে এবার রোজার সময় এক বিশেষ মুহূর্তে ধরা দিলেন তারা। জানা গেছে, একটি ঘরোয়া ইফতার পার্টিতে শাকিব খান নিজ হাতে বুবলির মুখে ইফতার তুলে দেন, আর এতেই লজ্জায় লাল হয়ে যান বুবলি। ঘনিষ্ঠ সূত্রের খবর, ইফতার পার্টিতে শাকিব ও বুবলি দুজনেই উপস্থিত ছিলেন। প্রথমে একসঙ্গে বসে খাবার আয়োজন উপভোগ করছিলেন তারা। ঠিক তখনই শাকিব খান বুবলির দিকে তাকিয়ে হঠাৎ করে একটি খেজুর হাতে নেন এবং নিজ হাতে তা তুলে দেন বুবলির মুখে। বুবলি প্রথমে কিছুটা অবাক হয়ে যান, কিন্তু উপস্থিত সবাই চিৎকার করে শুভেচ্ছা জানাতে থাকেন। তখন লজ্জায় মুখ লাল হয়ে যায় তার। এক মুহূর্ত দ্বিধা করলেও শেষ পর্যন্ত খেজুরটি গ্রহণ করেন তিনি। এই ঘটনা ছড়িয়ে পড়ার পরেই ভক্তদের মাঝে আলোড়ন সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে মন্তব্য করছেন, শাকিব বুবলির মধ্যে বরফ গলতে শুরু করেছে। কেউ বলেছেন, এটা কি নতুন কোনো ইঙ্গিত? আবার কেউ মজা করে বলছেন, শাকিব ভাই তাহলে পুরনো রোমান্স ফিরিয়ে আনছেন। তবে শাকিব বা বুবলি কেউই এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তাহলে কি সত্যি পুরনো সম্পর্ক নতুন মোড় নিতে চলেছে, নাকি এটি শুধুই বন্ধুত্বপূর্ণ মুহূর্ত? তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব বুবলি জুটির ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।